একবার বিদায় দাও, মানে আমরা স্কুলে যাওয়ার সময় বলতাম, মা আমি স্কুলে যাচ্ছি, আবার ঠিক চলে আসবো। ঠিক সেই চিন্তা নিয়ে বলছেন। কানাইলাল দত্ত ঘুমোচ্ছেন নাক ডেকে। ফাঁসির যিনি জল্লাদ তিনি এসে হাজির হলেন যে তোমার দশটা চল্লিশে ফাঁসি হবে, তোমার মনের কি কামনা বাসনা বলো। তিনি বলছেন যে আমি একটু গীতা পড়ব। তো গীতাটা পড়ছে, এই গীতার দ্বিতীয় অধ্যায় দেখবেন পঞ্চান্ন শ্লোক থেকে আছে, প্রজোহাতি যদা কামান সর্বে পার্থ মনোগতান আত্মনেবায় আত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে। এইটা পড়ে তিনি নিজে দড়িটা নিয়ে গলায় দিচ্ছেন। চিন্তা করা যায়, ঊনবিংশ শতাব্দী নবজাগরণে শ্রীমদ্ ভগবদ গীতাই ছিল আমাদের স্বাধীনতার মূল। এই গীতা থেকে প্রেরণা পেয়েছিল বলেই বলেছিল বাসাং অস্ত্র ছেদন করতে পারে না, অগ্নি দগ্ধ করতে পারে না, জল আর্দ্র করতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না, ওই যে বাসাংসি জীর্ণানি যথা বিহায়। এই শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা পড়বেন, দেখবেন অপার আনন্দ পাবেন, সমস্ত মনের প্রশ্নের উত্তর পাবেন শ্রীমদ্ ভগবদ গীতায়। তাই আজকে গীতা পাঠের প্রাক মুহূর্তে আমি আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরেছি।
আসলে সনাতন ধর্ম প্রচারের স্বার্থে, বিশেষ করে জগদানন্দ দেবনাথের মায়ের একটা স্মৃতিকে কেন্দ্র করে ওরই উদ্যোগে আজকে এখানে হয়েছে।
একটু বললে আমি যাব, আমাকে একটু বললে আমি যাব। কারণ ভিখারি কখন যায় জানেন? তার খিদে যখন লাগে, কোথাও খাবার দিচ্ছি শুনলে সে ছুটে চলে যায়।
যদিও উদ্যোগটা ও নিয়েছে, কিন্তু সনাতন ধর্মের মেন প্রসারের জন্য এবং প্রচারার্থেই এই আজকে গীতা পাঠ সপ্তাহ,
তাই যেখানে গীতার কথা শুনে আমি ছুটে চলে যাই। আমি বলে আমি গীতার কথা শুনতে ভালোবাসি।
শতকণ্ঠে গীতা পাঠ, সেই সঙ্গে এই গীতা পাঠে এসছেন ভারতবর্ষের শ্রেষ্ঠ গীতা পাঠক হিরণময় গোস্বামী এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছে প্রদীপানন্দ মহারাজ, যিনি কয়েকদিন আগেই আপনারা জানেন
দশ বছর বয়স থেকে গীতাকে ধরেছি। আর এই গীতা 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 গীতা, ঠাকুর রামকৃষ্ণ বলছেন দশবার গীতা গীতা বলো, তোমার পাঠের সার্থক লাভ হবে। এই গীতা যার টান,
পুরস্কার, কয়েকদিন আগেই শুনেছেন যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, উনি এখানে উপস্থিত হয়েছেন।
আবুল কালাম রাষ্ট্রপতি গীতা পড়ে রাষ্ট্রপতি হয়ে গেল।
সেই সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের নবদ্বীপ চৈতন্য মহাপ্রভু মঠের যিনি আছেন মহারাজ কেশবপুরী মহারাজ।
ভগবান গীতায় কি বলছেন? গীতায় হৃদয় মোর বলেন ভগবান, গীতার মধ্যে আমি করি অবস্থান, যে স্থানে গীতা পাঠ শ্রবণ ইচ্ছা সেই স্থানে নিত্য বাস হয় রে আমার।
এবং এই অনুষ্ঠানটা যদিও ব্যক্তি উদ্যোগে প্রথম তিনি নিয়েছিলেন, কিন্তু আপামর গ্রামবাসী সকলে তার সঙ্গে সহমত হয়েছে এবং যত সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, সনাতন প্রেমী, তারা সকলেই একসঙ্গে এই অনুষ্ঠানটির এই বৃহৎ কর্মযজ্ঞে সামিল।
প্রভাতে উঠিয়া নিত্য হয় চিত্ত মন, এক অধ্যায় গীতা পাঠ পড়ে যে জন, এক অধ্যায় না পারিলে শ্লোক দুই তিন অথবা একটিও পড়ে যে প্রতিদিন, শ্রীকৃষ্ণের জ্ঞানবাণী পড়ে যেই জন।